এই হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস দেখতেই পাচ্ছ আমি মার্কেটের ভিতরে চলে এসেছি এবং আমি মার্কেট করতেই চলে এসেছি। তো আজকে অনেক কিছু কিন্তু শপিং করব, ঠিক আছে? তো আমি আমার বান্ধবী চলে এসেছি। আর কিন্তু এখানে এসে অনেক অনেক জামা কাপড় সব কিন্তু মেয়েদের, ছেলেদের কিছুই নাই। দেখতেই পাচ্ছ মেয়েদের কত রকমের কুর্তা আর কত ডিজাইনের মানে জামা কাপড় বিক্রি করছে, কিন্তু ছেলেদের জন্য কিছুই বিক্রি করছে না গাইস, কি আর বলবো। আর এত দাম, অনেক দাম জিনিসের গাইস, এখন রোজার টাইম তো অনেক দাম।
গাইস বাজার করতে এসে আমাকে একদম পুরো লুটে নিল, ঠকিয়ে নিল।
তো গাইস আমার রিয়াকশন দেখে তোমরা বুঝতেই পেরে গিয়েছো যে জিনিসের কত দাম। আমার দাম শুনে তো মাথা ঘুরে যাচ্ছে। আমরা দুজন মিলে কিন্তু গোটা মার্কেট শুধু বনবন করে ঘুরেই যাচ্ছি আর দেখেই যাচ্ছি, কিন্তু দামের জন্য আর নিতে পারছি না, এত দাম। আর এখন সেল চলছে, তো সেলের জন্য কিন্তু কিছু কিছু জিনিস সেল আছে, কিন্তু যেগুলো সেল ওগুলো আমার পছন্দ না, ওই জন্য নিইনি। আর যেগুলো আমরা নিব ওগুলা কিন্তু প্রচণ্ড দাম বলছে, ঠিক আছে, এত দাম। এই যে কুর্তাগুলো দেখছো, এই কুর্তাগুলো চাইছে 1000 টাকা, 1200 টাকা, আবার মানে কি আর বলবো, প্রচণ্ড দাম। আর কত ডিজাইন করে জামা কাপড় সব ঝুলিয়ে রেখেছে দেখছো।
তো গাইস পুরো আমাকে একদম লুটে নিল, লুটে নিল। বাজার করতে গেছিলাম আজকে শপিং করতে, প্রথমে বাজার বললাম, তারপর আবার শপিং, কি অদ্ভুত, গ্রামের মানুষ তো তাই। তো গাইস তো আমি বাজার করতে গেছিলাম, আমি এবং আমার বান্ধবী গিয়ে অনেকগুলোই কিন্তু বাজার করেছি জামা কাপড়। তো মানে আজকে আমাকে লুটে নিল, আমাকে আর আমার বান্ধবীকে পুরো লুটে নিল। মানে এত দাম, মানে জিনিসের প্রত্যেকটা জিনিসের প্রচন্ড দাম নিয়েছে। তো গাইস তো কি কি নিয়েছি তোমাদেরকে দেখাবো এখন। তো এই দেখো আমাদের ব্যাগ, এই ব্যাগগুলোতে রয়েছে সব আমাদের ড্রেস। তো প্রথমে আমি আমার ড্রেসটা দেখাচ্ছি গাইস, তোমরা সবাই দেখো আর কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই কিন্তু কমেন্টে সবাই লিখে জানাবে। তো আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে একটা এই চুমকি বসা কুর্তা নিবো, ছেলেদের কুর্তাগুলা, তো ওটাই নিয়ে নিয়েছি। এই দেখো গাইস, অসাধারণ একটা কালার, লাল কালারের, ঠিক আছে? তো অতটা লাল না, মানে মিটমিটে কালার ছিল, একটু খয়েরি টাইপের। তো চুমকি বসানো। এই দেখো গাইস, দেখো পুরো একদম পুরো এটা, মানে আমি এটা পরবো, পরে তারপরে রিলস ভিডিও বানাবো। তো দেখো তোমরা সবাই কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। আর তোমাদেরকে কেমন লাগছে কালারটা আর ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এটা আমি কিনেছি আর আমার বান্ধবী কিনেছে আরো, তো ওগুলোও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এখানে রয়েছে। তো গাইস তারপরে আমার বান্ধবী কিনেছে এটা কুর্তা, দেখো কুর্তাটা। তো কুর্তাটাও মানে আমি বের করে দেখাচ্ছি না, জাস্ট ওপর ওপর দেখাচ্ছি। তো কুর্তাটাও কিন্তু খুব সুন্দর, আর এটার দামও মানে অনেক অনেক নিয়ে নিয়েছে, ঠিক আছে? যেখানে এগুলোর দাম আমাদের এখানে খুবই সস্তা, ঠিক আছে? আমাদের এখানে খুবই সস্তা নাই, কিন্তু আমরা ছোট ছোট বাচ্চা গেছি দুজন, দেখেছে ওরা, দেখে বুঝে গিয়েছে, দেখে মানে দাম খুবই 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 মানে একদম মানে লুটে নিয়েছে পুরো আমাদেরকে। মানে এই কুর্তাটার দাম ওরা কয় টাকা নিয়েছে জানো? 800 টাকা নিয়েছে, 800 টাকা। দেখেছো এই কুর্তাটার দাম 800 টাকা, যেখানে এই কুর্তাটার দাম প্রায় 300 থেকে 350 টাকা হওয়া উচিত, মানে অনেক জায়গাতে বিক্রি করে, আমাদের এখানেও বিক্রি করে, কিন্তু আমরা বাজারে গিয়েছি নেওয়ার জন্য, তো আমাদেরকে পুরো লুটে নিয়েছে, একদম 800 টাকা নিয়ে নিয়েছে এই জামাটা। তারপরে আরও নিয়েছে, দাঁড়াও এখানে আর একটা রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে রয়েছে আর একটা কুর্তা, ঠিক আছে? এটা আমি মেল করে দেখাচ্ছি না পুরো। তো এটাও কয় টাকা দাম নিয়েছে জানো? এটা দাম নিয়েছে, এটার দাম 300 টাকা নিয়েছে। এটা কুর্তা তো ছোট, মানে সিম্পল, অত ডিজাইন করা ছিল না, ওই কারণে ওটার দাম কম নিয়েছে। আর আমার জামাটা সব থেকে বেশি দাম নিয়েছে গাইস। এই দেখো, এই দেখো, এই কুর্তাটার দাম নিয়েছে আমার পুরো 1500 টাকা। এখানে পুরো 1500 টাকা লেখা আছে, 1500 টাকা পুরো নিয়েছে জানো। যে এগুলোর দাম পুরো একদম খুবই কম নেওয়া উচিত ছিল, মানে এই কারণে গাইস আমি বাজার করতে যাই না জানো। আমি বাজার করতে গেলে আমাকে ঠগিয়ে নিবে এবং আমার পছন্দই হয় না। মানে এই যে জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা মনে হচ্ছে 10টা দোকান বা 20টা দোকান হবে মনে হয়, এইরকম দোকান খুঁজে খুঁজে তারপরে গিয়ে গায়ে এটা পছন্দ হয়েছে ফাইনালি আর নিয়েছি। তবুও কিন্তু বাড়িতে এসে আবার মনে হচ্ছে যে এটার থেকে অন্য ডিজাইনেরগুলো লোয়া অনেকটা ভালো ছিল। আর গাইস মেয়েদের কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক ধরনের জামা প্যান্ট এবং অনেক নতুন নতুন কালেকশন আসছে, কিন্তু ছেলেদের কোনো কালেকশন নাই। এই সিম্পল শার্ট প্যান্ট গেঞ্জি এই সবই, মানে টি শার্ট, মানে একই একই, মানে অন্য অন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আয় ছেলেদের, তো ভালো লাগবে দেখতে, কিন্তু না ওই একই ডিজাইন ভালো লাগে না গাইস। তাই ভাবলাম যে একটা নতুন কিছু ট্রাই করি, তো এইসব আমি ট্রাই করিনি, তো ফার্স্ট টাইম কিনলাম, তো এটা ট্রাই করব। আর এটার পুরো রিলস ভিডিওতে তোমরা দেখতে পাবে এটা পরে আমাকে, তো ভিডিওটা সবাই দেখো এবং লাইক কমেন্ট করো। তো আজকের বাজার করতে গিয়ে তো লুটে নিল, তো লুটুক, একটা দিনই তো লুটবে আর কি, তাই না? তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করবে আর ভিডিওটাই লাইক করবে। Bye bye, tata.